বাবা ছিলেন কামার, তার আদর্শ বুকে লালন পালন করে প্রায় 45 থেকে 50 বছরের বেশি সময় ধরে কামারের জীবিকা নির্বাহ করে আসছেন তার ছেলে প্রশান্ত মহন্ত। Nilphamari সদরের কচুকাটা ইউনিয়নের শ্রী প্রশান্ত মহন্ত প্রায় 50 বছর ধরে এই জীবিকা নির্বাহের মাধ্যমে চলছে পরিবার, রয়েছেন নিজেও সুখে। তবে বর্তমান টানাহাসরার এই দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির জীবনে তিনি অসুস্থ হয়ে পড়েছেন দ্রব্যমূল্যের চাহিদায়, নিজের ইনকামের পরিস্থিতি দেখে। আমরা তারই কথা বলছিলাম, প্রত্যেকটা মানুষই জীবিকা নির্বাহ করছেন পরিবারকে ভালো রাখতে, নিজেও ভালো থাকতে। তেমনি শ্রী প্রশান্ত মহন্ত তার জীবনের অভিজ্ঞতায় অনেক বাধা অতিক্রম করে এই জীবিকা হাতে নিয়েছেন। তার সুন্দর এবং গঠনমূলক কাজের মাধ্যমে এখনও খুঁজে পেয়েছেন ভালোবাসা, খুঁজে পেয়েছেন সম্মান, খুঁজে পেয়েছেন ক্রেতা এবং বিক্রেতার ভিড়ে তিনি একজন মহাকামার। শুনছিলেন একজন কামারের জীবন কাহিনী। Nilphamari top news, Nilphamari.